রাজনীতির সাথে ভালো করছে না তাহলে অন্যত্র বিরোধী দলের নেতাদেরকে মুখ্যমন্ত্রী ধাপছি ধরে যাচ্ছে তা সুপ্রিম কোর্ট বলছে যেটা অন্যায় করেছ আর এখানে কোর্ট বলেছে কাকুর গলা শর জমা করেছে তারপরে আর অভিষেক কোম্পানিতে টাকা জমা করেছে বলছি ইডি কিন্তু রেড হয়েছে কে বলছে বিজেপি সব আছে বলবে কেন ইডি সিবিআই অভিষেকের বাড়িতে রেড করলো না শান্তিনিকেতনে গেল না কেন কাকুর গড়াশর মিলে যাওয়ার পরে ধামাচাপা পড়ে গেল যে পদ্ধতিতে তদন্তের সমীক্ষা করা হয়েছে সেই একই পদ্ধতিতে বাংলাতে সমীক্ষা করা হবে এবং ইতিমধ্যে সেই নিয়ে আহত আমরা বলেছি আমি আবার মাইক্রোফোন ব্যবহার করতে দেবো না আমি বিজ্ঞাপন দেওয়ার জন্য মাইক্রোফোন এখানে টেলিভিশন চ্যানেলে আমরা প্রথম থেকে বলেছি নির্ভিজাল নির্ভুল ত্রুটিমুক্ত ভোটার লিস্ট চাই ইলেকশন কমিশন ফেল করেছে তারপরে নির্বাচন পরিচালনায় ফেই করেছে তেমন প্রাণ যেত না যে নির্বাচন কমিশন আইন মেনে পুলিশ প্রশাসনকে দিয়ে নির্বাচন যারা পরিচালনা করছে সেই রিটার্নিং অফিসার এআর কে দিয়ে যা যা গাইডলাইন আছে তা যদি করতো ইলেকশনের সময় ডেট অফ ইলেকশন কাউন্টিং এর আগে প্রি ইলেকশন যে মুভ করতে হয় সেগুলো করেনি মহারাষ্ট্র হরিয়ানা দিল্লি নির্বাচনে বোঝা গেছে ইলেকশন কমিশন গণনা থেকে শুরু হয়েছে প্রসেসকে ম্যানিপুলেট করা হয় আমাদের রাজ্যে রাজ্য নির্বাচন কমিশন কত বড় জালিয়াত তার মানে রাজ্যের নির্বাচন কমিশনে গিয়ে বলেছি তাহলে ভোটার লিস্টকে ত্রুটিমুক্ত করতে বলা হচ্ছে এখন বিজেপির নির্দেশে আর এস এস এর কর্মসূচি অনুযায়ী বিহার ইলেকশনের আগে বলছে আমরা ভোটার লিস্ট থেকে মৃত ভোটার বাদ দেওয়া কথা জালি ভোটার বাদ দেওয়া ভুয়া ভোটার বাদ দেওয়া ডাবল এন্ট্রি বাদ দেওয়া তারপরে যে ভোটাররা আছে তার বাপ ঠাকুরদার জন্ম তারিখ বার্থ সার্টিফিকেট চাইছে এনআরসি করতে চাইছে আমাদের কাছে আসামে উদাহরণ আছে আসামে ডি ভোটার করেছিল প্রথমে ভোটার লিস্টে বাংলাদেশি নাম আছে এই বলে ডি ভোটার আছে কিন্তু ভর্তি দেয়নি তারপরে এনআরসি তারপরে ক্যাম্প মমতা ব্যানার্জি যারা এন সঙ্গে ছিলেন আদবানি মানুষপত্রী ছিলেন দু হাজার পাঁচ সালে আপনারা জানেন পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট নিয়ে স্পিকারের দিকে ছুঁড়ে ফেলেছিলেন যে এর মধ্যে সব বাংলাদেশের ভোটার নাম আছে এখন তিনি উল কি বলবেন তো বিজেপি যে ভাষা বলেছে আর এস যে ভাষায় বলে ইলেকশন কমিশন সেই ভাষায় বলেছেন মমতা সেই ভাষায় বলেছেন নাটক করে কি হবে আমরা বলছি ইলেকশন কমিশনের কাজ হচ্ছে অ্যাক্ট অনুযায়ী জনপ্রতিনিধি আইন অনুযায়ী সঠিকভাবে নির্বাচন পরিচালনা করা তার জন্য প্রথম শর্ত হচ্ছে নির্ভুল ভোটার লিস্ট করা কিন্তু ভোটার লিস্ট সিরি করে দেশে আগুন জ্বলবে আসামে আজ পর্যন্ত এনআরসি হয়নি এখন যে সবচেয়ে চিৎকার করত সে এখন গুরু পাচারে তার ক্যাবিনেট ধরা পড়েছে আসামের মুখ্যমন্ত্রীর এইসব যারা গুরু পাচার করে ভোটার লিস্ট তাদের নাম পাচার করে আমরা চাই আমরা এখানে প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা বুথে যত মৃত ভোটার আছে যত ডাবল এন্ট্রি আছে ভুয়ো ভোটার আছে তার লিস্ট নিয়ে ইলেকশন কমিশনের কাছে জমা দিচ্ছি এসডিও কাছে জমা দেওয়া হচ্ছে ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসের কাছে জমা দেওয়া হচ্ছে সেই অনুযায়ী তাদেরকে পদক্ষেপ নিতে হবে জালিয়াতি করেছে কিন্তু ওটাকে ছোট করে রাখানোর জন্য মমতা ঘোষণা করছেন বড় এখন হচ্ছে চার হিন্টারে কারণ ওই তালে যে ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টটা হবে তাহলে অত রিগ্রস্থি হবে না বারো একরে যেটা আগে সাইড আপনারা দেখলেন তারপরে বলা হচ্ছে যে বারো একর দিয়ে শুরু হবে তারপরে ওরা তেতাল্লিশ চুয়াল্লিশ একর হবে তারপরে সেটা চারশো একত্রিশ একর হবে তারপরে এত বিশাল প্রজেক্ট কিন্তু এখন বারো একরে জন্য অনুমতি নেওয়া হয়েছে কেন না হলো তার কারণ আইন অনুযায়ী পরিবেশ মন্ত্রককে পঞ্চাশ একরের বেশি যদি হয় তাহলে তার জন্য জনশুনানি মাস্ট তার জন্য এনভায়রনমেন্ট ইমপ্যাক্ট অ্যাসেসমেন্টটা সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে করতে হবে সেন্ট্রাল সেটাকে তিনি বাইপাস করবেন এবার এই যে মাইন্ড ডেভেলপমেন্ট এন্ড অপারেশন তার জন্য তো একটা টেন্ডার করতে হবে সেই টেন্ডারও বলবেন আমার কাছে টেন্ডার ডকুমেন্ট আছে

সবটার কত হলো তাহলে তো সরকার সব করতো তাহলে তো দিয়ে দিয়ে দিত আপনার সবাইকে তাতে একশো দিনের কাজের যে অর্ডার বেরোলো তাহলে তো আগস্ট মাসের এক তারিখ থেকে একশো দিনের কাজের জন্য ইতিমধ্যে অর্ডার বের করে দিত কারণ একটা প্রোগ্রাম করতে কোন কাজ কত কাজ কত ভলিউমি হবে কত লোক লাগবে কত ম্যান্ডেজ তৈরি হবে সেগুলোকে জেলা পরিষদে তৈরি করছে রাজ্যেরও একটা প্রস্তাব আছে ছাত্রছাড়া কোনো রাজনৈতিক দল যেন কলেজের এক মিটারের মধ্যে বিক্ষোভ দেখাতে না আসলে তো হচ্ছে প্রতিবাদ বিক্ষোভ যাতে না হয় ভর্ষণ করতে পারে গার্ড রুমের মধ্যে প্রয়োজনে প্রিন্সিপাল রুমের মধ্যে এখনো করেনি কিন্তু এই যে প্রতিবাদ হবে না কেউ কোনো কথা বলবে না অভিযোগ জানালে অভিযোগের শোনাই হবে না কেন করে অথরিটি অথরিটেরিয়ান স্বৈরতান্ত্রিক প্রবণতা ছাত্র সংগঠন থাকলে ছাত্র সংসদ থাকলে প্রতিবাদের অধিকার থাকলে বিরূপ মনোভাবও থাকলে বিরোধিতা করার সুযোগ থাকলে এগুলো হতো না তাই তো কালীঘাটের সঙ্গে সম্পর্ক থাকবে এমন লোকজন তাদের চুজেন পার্সেন তারা কলেজ চালাবে সেই ছাত্র সংগ্রহের নেতা হবে সেই মন্ত্রী ঘনিষ্ঠ হবে সেই কর্মচারী হবে সেই উকিল হবে সেই প্রিন্সিপালের ঘরে পা তুলে বসে থাকবে আর একশো মিটারের মধ্যে কেউ যাবে না একশো মধ্যে কেউ যাবে না তো আপনার মনে আছে অভয়াব কাণ্ডের পরেও আর্জি করার পরে মহত এরকম কিছু নির্দেশ পাঠিয়েছিল না যে মেয়েরা আছে ডিউটি করবে না একা করবে না আছে পুরুষ সঙ্গী থাকবে না তো ওসব উদ্ভট চিন্তা ওরম উদ্ভট মাথা বেরোয় না আমরা চাইছি যে ক্যাম্পাসের মধ্যে যে গণতান্ত্রিক পরিবেশ আছে সেটাকে ফিরিয়ে আনতে হবে ছাত্র শিক্ষা তার সঙ্গে মানানসই আবহাওয়া গড়ে তুলতে হবে ক্যাম্পাসের মধ্যে তাহলে তো ওই ফেল করে দেওয়া পাশ করে দেওয়া জোর করে ফেল করে দেওয়া তারপর হচ্ছে একজনের অন্য একজনের পরীক্ষা দেওয়া ভর্তির টাকা নেওয়া অ্যাপয়েন্টমেন্ট কন্ট্রাক্টর সাবকন্ট্রাক্টর এসব হচ্ছে পেটি কাজকর্ম এসে সব তোলাবাজি করা এগুলো চলবে না